পানাগড় প্রিমিয়ার লিগে ট্রফি উন্মোচন ও জার্সির উদ্বোধন আইপিএলের অনুকরণে প্রতি বছর পানাগড়ে অনুষ্ঠিত হয় পিপিএল এবার চতুর্থ বর্ষের পানাগড় প্রিমিয়ার লিগ আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে তার আগে শনিবার ট্রফি উন্মোচন ও জার্সির উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রীর প্রদীপ মজুমদার পানাগড় প্রিমিয়ার লীগ কমিটির সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় জানান এই ক্রিকেট প্রতিযোগিতা হবে মূলত ফ্রাঞ্চাইজি ভিত্তিতে এখানে বারোটি দল অংশগ্রহণ করেছে এদিন খেলোয়াড়দের নিলাম প্রক্রিয়াও হয় এদিন উপস্থিত ছিলেন কাকসার আইসি প্রসূন খান এসপিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল রাজবাঁধের একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট রাহুল মজুমদার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জি এলাকার সমাজসেবী উত্তম কেশ সহ আরও অন্যান্যরা দরকার খেলাটা আজকের ডেটে খেলাধুলা বলতে নতুন প্রজন্ম তো মোবাইলে গেম খেলাটাকে বেশি পালন দেয় কিন্তু এই সমস্ত উদ্যোগগুলো মানুষের মনে একটা প্রেরণা দেবে যে এই নিজেদের খেলার মাধ্যমে নিজেদের শারীরিক সক্ষমতা এবং মনের যে স্ট্রেস আজকে সবার জন্য মনের স্ট্রেসের পরিমাণ খুব বেড়ে যাচ্ছে সেগুলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ফিজিক্যাল গেম ছাড়া সেটা দূর করা সম্ভব নয় তো এই ধরনের এই ধরনের গেম যত বেশি হবে আমরা তার পাশে থাকার অবশ্যই চেষ্টা করব এবং আমি চাই যে আমাদের এরিয়ায় এই রকম খেলা সারা বছর ধরে হোক তাকে শুধু শীতকালে প্রত্যেক বছর ক্রিকেটের সাথে সাথে ফুটবল এবং অন্যান্য খেলারও প্রাধান্য পাবে ধন্যবাদ খুব ভালো লাগছে আমরা তো খালি পায়ে ফুটবল খেলা লোক ফুটবল ছাড়া আমাদের জীবন চলত লেখাপড়াও যেমন খুব প্রাসঙ্গিক ছিল কিন্তু খেলাধুলাও একেবারে আমাদের কাছে শুধু বাঞ্ছিত না একেবারে অপরিহার্য ছিল এবং আমার মনে আছে আমরা খালি পায়ে ফুটবল খেলা শুরু করি তারপরে আমাদের আসে অ্যাঙ্কি নি ক্যাপ তারপরে কখনো কখনো যখন কলেজে উঠলাম তখনও বুক করে খেলেছি আর খেলার মাঠে কলকাতায় গিয়ে বড়ো বড়ো খেলা দেখব তার উন্মাদনা আলাদা ছিল আস্তে আস্তে আমরা দেখলাম যে অন্য সব বিকল্প চিন্তাকর্ষক বিভিন্ন অনুষ্ঠানের প্রতি এমন আকর্ষণ বেড়ে গেল তার উপরে বৈদ্যুতিক মাধ্যমে বিভিন্ন রকমের আকর্ষণীয় অনুষ্ঠান এবং অনেক ক্ষেত্রে অনেকে বলেন সেগুলো অবক্ষয়ের মূল তার উপরে আকর্ষণ বেড়ে যাওয়ায় খেলার মাঠ থেকে আমাদের যুবশক্তিটা হারিয়ে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার সালের পর থেকে খেলাকে আবার গুরুত্ব দিয়ে বিভিন্নভাবে ক্রীড়া সংগঠনদের সহায়তার থেকে শুরু করে খেলোয়াড়দের স্বীকৃতি তাদের বিভিন্নভাবে সহায়তা দিয়ে আজকে খেলার মান শুধু উৎকর্ষিত আরও উন্নত হচ্ছে তাই নয় খেলার মাঠে আমরা গ্রাম গ্রামান্তরে আমরা দেখতে পাচ্ছি আবার আমাদের ছেলেরা মেয়েরা ফিরে যাচ্ছেন এবং সব থেকে লক্ষণীয় হয়েছে ফুটবলের ক্ষেত্রে তো বটেও ক্রিকেটেরও টিম হয়েছে দেখলাম আমাদের মেয়েরা আজকাল খুব আনন্দের সঙ্গে এবং আগ্রহের সঙ্গে খেলাধুলোয় সবুজ মাঠে তারা যাচ্ছেন অংশ নিচ্ছেন এবং বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক খেলায় তারা অনেক ভালো বা উন্নত মানের খেলা প্রদর্শন করছে এই খেলার উন্নতি হচ্ছে আমরা আশা করব এটা বজায় থাকবে গতিময় হবে আর আজকে যারা সংগঠকরা এখানে এসছেন তারা নতুন ধারায় খেলাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তার ফলে আমার ধারণা গ্রামীণ গঞ্জে এবং ছোট ছোট শহরতলিতেও এই ধরনের খেলায় আকর্ষণ আরও বাড়বে এবং খেলার মান আরও উন্নত ঠিক আছে মানবগড় প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ সিজন ফোর তার আজকে গ্র্যান্ড অপশন হলো এই অপশনে কে আমাদের কমিটির ডাকে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী প্রদীপ মন্ডল এসেছিল এসবিসি চেয়ারম্যান সুভাষ মন্ডল এসেছিল কাকসা তারা ভাগবত আইসি ছিল তার সোজা ছিল এবং পশ্চিম পশ্চিমবঙ্গ জেলা পরিষদের কর্মালক্ষ ছিল বৈশাখী মাইনী ছিল আর আপনার এবার বিশিষ্ট সমাজশ্রেণী যারা আমাদের খুব সাপোর্ট করেছে কোন কেস ছিল রাহুল মজুমদার ছিল এবং সর্বোপরি সাংবাদিক বন্ধু আপনারা যারা আছেন তারা ছিল সবাই মিলে আজকে এই অনুষ্ঠানটা করবেন এলাকা একটা জনপ্রিয় এবং এলাকা অনেক ক্ষতি দেখুন আজকে পানাগর ভিমিয়াল লীগ চার বছর আসছে পানাগর ভিমিয়াল লীগ এখন শিশু বলতে পারেন এই বছরে একটা প্রচার আপনাদের যাই হোক মানুষের মধ্যে একটা জনপ্রিয়তা পেয়েছে এবং আমরা চাইব আগামী দিন শুধু ক্রিকেট নয় ফুটবলেরও টুর্নামেন্ট হোক এলাকায় আমাদের কমিটি চিন্তা ভাবনা করবে আগামী দিনে বিভিন্ন জায়গায় গ্রামাঞ্চলেও আমরা অনেক প্রতিভাবান প্লেয়ার আছে যেটা আমরা কালেকশন করেছি দেখবেন গ্রামাঞ্চলের প্লেয়ার অনেকে খেলছে এখানে তারা আইপিএল কাছে রেজিস্ট্রেশন করে এবং এখানে তাদেরকে নিলাম করে আজকে ফ্রাঞ্চাইজিসরা নিল আমরা ফুটবলের দিকে যে কোনো খেলাধুলার জন্য আমাদের যদি বলে আমরা তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবো এবং চারিদিকে খেলা হোক আজকে মোবাইলের বাজারে আজকে আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেক মাঠে খেলাধুলা হচ্ছে এবং এই খেলাধুলাটা হওয়া এলাকার পক্ষে ভালো দেশের পক্ষে ভালো মানব সমাজের পক্ষে ভালো খেলাধুলা করলে শরীর ভালো হয় মন ভালো থাকে ঠিক আছে খেলাধুলা এবং আপনারা জানেন যে আহ খেলাধুলার জন্য পশ্চিমবঙ্গ আছে প্রচুর সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন ক্লাবকে সাহায্য করছে খেলার বলে আছে সবকিছু তো আমরা চাই সব খেলাধুলার মধ্যে মানুষ থাকুক এবং আমরা পানবা প্রিমিয়ার লিগের আপনাদের আশীর্বাদের মধ্যে এবার চার বছরের খেলা হবে আগামী ষোলোই নভেম্বর সতেরোই নভেম্বর আঠেরোই নম্বর উনিশে নভেম্বর এবং বারোটা ফ্র্যাঞ্চাইজিস দল আমাদের সাথে অংশগ্রহণ করছে খেলা খুব ভালো হবে সবাইকে সাপোর্ট করতে চাইছি সবাই মাঠে আসুন এই সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিন দুর্গা কাটুক দুর্গা পরে দেখবেন পানাগড় প্রিমিয়ার যে সমস্ত প্লেয়ার আছে তারা বিভিন্ন মাঠে প্র্যাকটিস করছে পানাগড় প্রিমিয়ার লিগ সিজন ফোর দু হাজার পঁচিশ চূড়ান্ত খেলা খেলার জন্য তারা মাঠে নামবে